তো মানুষের যে পাচনতন্ত্র আছে, এই যে পুরা আমরা যে খাই, যত কাজ, যত এই ঝগড়া ঝাঁটি, সব তো এই ঠুসার জন্য, সব তো খাওয়ার জন্য, ঠিক না? এই যে খাবারটা যে পাচিত হয়, তো আজকে আমরা এই মানুষের পৌষ্টিকতন্ত্র বা পাচনতন্ত্র নিয়ে কথা বলবো। তো পাচনতন্ত্রকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, দুটো মিলেই পাচনতন্ত্র। একটা হচ্ছে পুরো একটা টিউব, মুখ থেকে মুখ থেকে শুরু হয়েছে এই টিউবটা, শেষ হয়েছে ওই যে তোমরা সকালবেলা যাও, মুখ থেকে শুরু হয়েছে একদম পায়ুতে গিয়ে শেষ হয়েছে। ওই ছিদ্রটাকে যেটা দিয়ে পটি বের হয়, ওই ছিদ্রটাকে আমাদের বায়োলজিক্যাল ভাষায় পায়ু বলা হয়, পায়ু পায়ু। আর ইংরেজিতে বলা হয় অ্যানাস। কি বলা হয়? অ্যানাস। তো দেখো কোথ থেকে শুরু হয়েছে আর কোথায় গিয়ে শেষ হলো। কিন্তু এই ছিদ্রটা কিন্তু, মানে এই যে টিউবটা, টিউবটার বিভিন্ন জায়গার ব্যাস বিভিন্ন রকম। মানে কোনো জায়গাতে টিউবটা মোটা, কোনো জায়গাতে টিউবটা পেঁচানো, কোনো জায়গাতে টিউবটা চিকন, কোনো জায়গাতে আবার একটু মোটা হয়ে গেছে। তো তার ডায়ামিটার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তাহলে এইটা হচ্ছে পাচন নালী বা পৌষ্টিক নালী। এবার এই পৌষ্টিক নালী দিয়ে যখন খাবারটা যাবে, বিভিন্ন জায়গাতে মোটা, বিভিন্ন জায়গাতে চিকন, বিভিন্ন জায়গাতে পেঁচানো, এক এক জায়গাতে এক এক রকম, ঠিক কি না? এই পৌষ্টিক নালীর মধ্যে বিভিন্ন উৎসেচক আসবে। কি আসবে? তো উৎসেচক আসতে গেলে কোনো গ্রন্থি লাগবে না? লাগবে না। ওই হলো পাচন গ্রন্থি। এই দুটো মিলেই পাচনতন্ত্র হলো। ক্লিয়ার? সো খাদ্যনালী কি? এই যে দেখো, এইখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে? খাবার গেল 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 গেল, দেখো মুখে এক রকমের, এইখানে আরেক রকমের চিকন, এইখানে এক রকমের চিকন, এখানে গিয়ে আবার মোটা হয়ে গেল, আবার আরেক রকমের চিকন, আবার আরেক রকমের চিকন, এইখানে গিয়ে দিয়ে তো চিকনই কিন্তু কয়েল পেঁচানো, তারপরে আবার এখান থেকে গিয়ে আবার মোটা হয়ে গেল, আবার মোটা হয়ে গেল, আবার মোটা হয়ে গেল, আবার মোটা হয়ে গেল, টুকুস। তাহলে এইখান থেকে এইখান পর্যন্ত কোনো কিন্তু ব্রেক নেই, এইখান থেকে এইখান পর্যন্ত কোনো ব্রেক নেই, একদম সোজা, একদম এইদিকে ঢালবে, সো এই যে ঘটনাটা হচ্ছে, এই যে ঘটনাটা হচ্ছে এটাকে আমরা বলবো ডাইজেশন বা হজম বা পরিপাক। আমরা কই না খাবারটা খাইছো একটু হজম করে ল, তো হজম মিন্স পরিপাক। তো খাদ্য সব জায়গায় পাচিত হয় না, মুখে কিছু পাচিত হয়, স্টমাকে পাকস্থলীতে পাচিত হয়, আর আরেকটা জায়গাতে পাচিত হয় ক্ষুদ্রান্তে। তিনটা জায়গাতে পাচিত হয়, আর বাকিগুলি রোড, রাস্তা। ওই রোডের মধ্যে কিছু কিছু জায়গা ফুলে গেছে, যেই সব জায়গাতে খাদ্যটা ওয়েট করে এবং খাদ্যটাকে পাচিত করে। Clear or not clear? এইবার এই বিভিন্ন জায়গাতে ধরো তুমি এখান থেকে রওনা দিয়েছো, একটা রাস্তায় গন্তব্য এখানে যাবে, তো এখান থেকে রওনা দিয়েছো, এখানে গিয়ে একটু রেস্ট করছো, ওয়েট করছো, তো রেস্ট করলে খাবার টাবার খালে, এনজাইম টেনজাইম এলো, এরপরে আবার রাস্তা দিয়ে রওনা দিলে, না আমার তো যেতে হবে, রওনা দিলে রওনা দিলে গিয়ে এখানে গিয়ে আবার একটু টায়ার্ড হলে, আবার এখানে কিছু রেস্ট করলে, আবার সেখানে বিভিন্ন জায়গা থেকে খাবার টাবার এলো, তুমি একটু এনার্জি পেলে, আবার একটু ডাইজেশন হলো, আবার এই জায়গাতে গেল, গিয়ে এখানে গিয়ে আবার খাবারটা পাচিত হলো, আবার একটু রেস্ট করলে, তারপরে গন্তব্যে বেরিয়ে গেল। ঠিক আছে? যাই হোক, এটি বিভিন্ন ব্যাসের একটি দীর্ঘ এবং পেশিবহুল নল। যে কথাটা আমি বলেছি এতক্ষণে, এটি একটা বইয়ের ভাষায় লেখা হয়েছে। এটা কি একটা, এটি বিভিন্ন ব্যাসের, বিভিন্ন ব্যাস মানে এখানে এক রকমের ব্যাস, এখানে আরেক রকমের ব্যাস, এখানে এক রকমের ব্যাস, এখানে আরেক রকমের ব্যাস, এখানে আরেক রকমের ব্যাস, বিভিন্ন ব্যাসের একটি দীর্ঘ, দীর্ঘ না এটা অনেক লম্বা, একটি পেশিবহুল নল, পেশি আছে এটার মধ্যে। তাহলে খাদ্যনালী কি বলবে যে স্যার খাদ্যনালী হচ্ছে এমন ভাবে, দেখো এমন ভাবে চ্যাপ্টার গুলিকে আমরা পড়বো যাতে করে আমরা নিজেরা ডেমনস্ট্রেট করতে পারি, আমরা যাতে আরেকজনকে বুঝাতে পারি, এমন ভাবে পড়বে, এমন ভাবে বোঝানো হবে। ঠিক তো পেশিবহুল নল সম্পূর্ণটা একই রকম না, মুখ থেকে মলদ্বার পর্যন্ত প্রসারিত হয়, এই মুখ থেকে দূর পর্যন্ত প্রসারিত হয়েছে। গ্রন্থিগুলি এমন কাঠামো যা এনজাইম নিঃসরণ করে। গ্রন্থি মানে কি? তা কি এতক্ষণ কি বললাম? গ্রন্থি মানে কি? এনজাইম বা উৎসেচক বের করে। এবার এনজাইম কি উৎসেচক কি বুঝালাম তো, কি যদি কোনো একটা বিক্রিয়ায় অংশগ্রহণ করে, বিক্রিয়াকে ত্বরান্বিত কিংবা মন্দীভূত করে। পরিপাক গ্রন্থি মধ্যে কিছু গ্রন্থি আছে, একটাকে আমরা বলবো লালা গ্রন্থি, যেটা মুখে থাকে, গ্যাস্ট্রিক গ্রন্থি যেটা স্টমাকে থাকে, লিভার, হ্যাঁ মানে অগ্নাশয় মানে প্যানক্রিয়াস, এই হচ্ছে প্যানক্রিয়াস, ঠিক আছে। তারপরে হচ্ছে পাকস্থলীর পেছনে থাকে যকৃৎ, যেটাকে আমরা বলবো লিভার। এই হচ্ছে আমাদের গ্রন্থি। তাহলে দেখো গ্রন্থিগুলি যদি সরিয়ে দিই আমরা, সরিয়ে দিচ্ছি সরিয়ে দিচ্ছি, গ্রন্থিগুলি সরে গেল, বেঁচে রইল কি শুধু পৌষ্টিক নালীটা। তাহলে পৌষ্টিক নালী সম্বন্ধে বলো তো কি বলবে স্যার? এটি বিভিন্ন ব্যাসের একটি পেশিবহুল দীর্ঘ নালী, যেটি মুখ থেকে মলদ্বার পর্যন্ত প্রসারিত থাকে, যেটা দিয়ে খাবার বিভিন্ন জায়গায় পাচিত হয় এবং পাচিত করার জন্য আমাদের দরকার পাচন উৎসেচক, আর সেটা বার হবে পাচন গ্রন্থি থেকে। এই পাচন গ্রন্থি একটা উপস্থিত আছে লালা গ্রন্থি, যেটা কোথায় উপস্থিত আছে? মুখে। মুখে কোথায় উপস্থিত আছে? মুখে। আবার পাচিত হয় পাকস্থলী বা স্টমাকে, সেখানে যে গ্রন্থিটা উপস্থিত আছে এটার নাম গ্যাস্ট্রিক গ্রন্থি বা গ্যাস্ট্রিক গ্ল্যান্ড। মনে রাখবে পেটের মধ্যে গ্যাস হয়, লিঙ্ক লিঙ্ক মনে রাখবে পেটের মধ্যে গ্যাস হয়, তার থেকে মনে রাখবে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক গ্ল্যান্ড। তারপরে তোমার আছে অগ্নাশয়। অগ্নাশয় ইংরেজিতে বলা হয় প্যানক্রিয়াস, ইংরেজিতে বলা হয় প্যানক্রিয়াস। অগ্নাশয় এটা স্টমাকের পেছনে থাকে। আমি থ্রি ডি ক্লাস দেখাবো, টেনশনের কিছু নেই। হ্যাঁ, প্যানক্রিয়াস। তারপরে আমরা দেখব এই হচ্ছে আমাদের লিভার বা যকৃৎ, লিভার বা যকৃৎ, লিভার বা যকৃৎ। এই হচ্ছে আমাদের টোটাল দুটো মিলে পৌষ্টিক নালী। এবার চলো একসাথে দুটো মিলিয়ে আমরা দেখি একসাথে। এখন তো প্রথম দেখেছি শুধু পৌষ্টিক নালী, তারপরে দেখলাম কি পাচন গ্রন্থি। এবার দুটোকে একসঙ্গে আমরা দেখব। রেকর্ড হচ্ছে তো? এদিকে দেখো মুখগহ্বর, ইংলিশ মে বলে তো ভোকাল ক্যাভিটি। হ্যাঁ, লালা গ্রন্থি আছে তার মধ্যে, এটাকে বলা হয় খাদ্যনালী। একসঙ্গে নামগুলি লেখা হচ্ছে এখন। এটাকে বলা হয় খাদ্যনালী বা ফুড পাইপ, ফুড পাইপ বা ইসোফেগাস, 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 খাদ্যনালী। তারপরে এই যে জায়গাটা, এটাকে আমরা বলবো পাকস্থলী বা স্টমাক, পাকস্থলী বা স্টমাক। এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে আমরা বলবো যকৃৎ, যকৃৎ বা লিভার, যকৃৎ বা লিভার। যকৃতের সঙ্গে আরেকটা যেটা লাগে, এটাকে আমরা বলবো পিত্তথলি, পিত্তথলি বা gall bladder, G A double L, gall bladder, not gold bladder, হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষ আমরা বলে থাকি যে গোল্ড ব্লাডারের অপারেশন হবে। It's not gold bladder, it should be gall bladder বা gall bladder, G A double L, ঠিক আছে, গল ব্লাডার। যকৃৎ, পাকস্থলী, পাকস্থলীর পেছনে আরেকটা গ্রন্থি থাকে, এই যে পিত্তথলি, যেটাকে আমরা বলবো অগ্নাশয় বা প্যানক্রিয়াস, অগ্নাশয় বা প্যানক্রিয়াস, অগ্নাশয় বা প্যানক্রিয়াস। তারপরে আমরা যেটা পাবো ওই সেম সেম নালিটাই, কিন্তু এই যে নালিটা হলো এটা কিন্তু ব্রেকডাউন হলো না, শুধু গ্রন্থিগুলি আলাদা। তারপর গ্যাস্ট্রিক গ্ল্যান্ডটা কিন্তু আবার আলাদা না, লালা গ্রন্থিটা মুখের মধ্যে আছে। এইখানে যে ছোট পেঁচানো কয়েল আকৃতি সেটাকে আমরা বলবো ক্ষুদ্রান্ত, ইংলিশ মে বলে তো intestine, small intestine, small intestine, ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইন। তারপরে আরেকটা পেঁচানো পেলাম, সেটাকে বলো বৃহদান্ত বা লার্জ ইন্টেস্টাইন, বৃহদান্ত বা লার্জ ইন্টেস্টাইন, বৃহদান্ত্র বা লার্জ ইন্টেস্টাইন। এই হচ্ছে পায়ু। So that is all about our কি মানে আমাদের পুরো পৌষ্টিকতন্ত্রের চিত্র। বুঝছো? বুঝতে পারলে না পারলে না?